সবাই আমার উপস্থিত, বিশেষ করিয়া এই জিপি লাতু সজপুর জিপি বিগত দিনে আমরাও প্রতিনিধি ছিলাম, কিছু কাজ করতে পারছি, কিছু কাজ করতে পারিনি। যে অপূরণ যে কাজগুলো আমি আশা করি এই জিপি সভানেত্রী একজন যোগ্য মানুষ, বিশেষ করে ওনার যে প্রতিনিধি আমার সুদীপ ভাই, সবাইকে নিয়ে চলার যে মানসিকতা, আমি সত্যি আমি প্রশংসা করি তা ওনার যে মানসিকতাকে, যে উনি সবাইকে নিয়ে চলার যে মনোভাব, এই জিপির উন্নয়নের ক্ষেত্রে সবাইকে নিয়ে চলতে পারেন। আগামী দিনে এই জিপি কিভাবে উন্নয়ন করা যায়, আমরাও আপনাদের যে ধরনের এই কমিটিকে যে ধরনের সাহায্য সুযোগগুলো দরকার মনে করেন আমাদেরকে সব সময় পাবেন। আর আমাদের যেহেতু আমাদের স্থানীয় বিধায়ক সিদ্দিক আহমেদ সাহেব যিনি চেন্নাইতে আছেন, ওনারও নিমন্ত্রণ ছিল, উনি বলেছিলেন, উনিও বলেছেন আমাদের যে উনিও মনিটরিং কমিটির চেয়ারম্যান এই ব্লকের আন্ডারে, উনি আপাতত এপ্রিল মাস পর্যন্ত বিধায়ক আছেন, উনিও বলেছেন উনি অসুস্থ মানুষ, উনিও বলেছেন এই জিপির উন্নয়নের ক্ষেত্রে যে ধরনের আমার জিপি সভানেত্রী যখন যখন বলবেন আমাদের উন্নয়নের ক্ষেত্রে আমরাও পাবেন। আমরাও বিগত দিনে যারা পঞ্চায়েতের প্রতিনিধি ছিলাম, আপনারা অনেক এলাকার স্বার্থে আমরা কাজকর্ম করতে পারি নাই। আগামী দিনেও এই যে স্ট্রং সভানেত্রী পেয়েছেন, সত্যি কাজ উন্নয়ন হবে আমি মনে করি। সবাইকে নিয়ে আমাদের যে ধরনের সহযোগিতা করা দরকার আপনারা সবসময় আমাদেরকে পাবেন, এই বলে বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ।